অনেকে বলে থাকে জাকের পার্টি ভাইরাল হওয়ার জন্য এই রাজনৈতিক মাঠে নেমেছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমার মুন্সিগঞ্জ এক আসনের প্রতিটি জনগণের প্রতি অনুরোধ করব, আপনারা একটা বার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের সেই প্রেমের পার্টি জাকের পার্টির কর্মকাণ্ড নিয়ে এই ভালোবাসা এবং কল্যাণের জন্য এই পার্টিকে গ্রহণ করেন এবং এই পার্টিকে আপনারা সমর্থন প্রদান করেন।
ব্যানার লেগে আউলে জায়গা।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাকের
অনেকে বলে থাকে যে জাকের পার্টি ভাইরাল হওয়ার জন্য এই রাজনৈতিক মাঠে নেমেছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? 2-3 মিনিট বক্তব্য দিন।
জাকের পার্টি এদেশে নতুন নয়, জাকের পার্টি 36 বছরের পার্টি। জাকের পার্টি ইসলামী মানের চেতনায় এই দেশে সুদীর্ঘ 36 বছর মুক্তাঙ্গনে ছিল, রাজপথে ছিল, স্বেচ্ছায় এই দেশের জনগণ ছিল। আমার এই জাতি এবং রাষ্ট্র কল্যাণে জাকের পার্টির বিকল্প নেই। জাকের পার্টির গণস্রোত যদি এই দেশের রাস্তায় অঞ্চলে দেওয়া হয়, এই দেশের মানুষের যদি এই শক্তি প্রয়োগ করা হয়, তাহলে সত্যিকার অর্থে এই দেশের জনমানুষ বুঝত আমরা ক্ষমতা লিপ্সা নই, আমরা পেশি শক্তি প্রকাশের পার্টি নই, আমাদের ভাইরাল হওয়ার কিছু নেই। আমরা যেন এই দেশকে সুখ এখন সমৃদ্ধিতে পরিণত করতে পারি, সেই জন্য এই দেশের জনগণের খাদেম হিসাবে আমরা ইনশাল্লাহ এই দেশে ঐক্যবদ্ধ থাকব। ধন্যবাদ আপনাকে।
যাইবো যাইবো যাইবো, যাক।
জনগণের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সেটা আল্লাহ তাআলা কবুল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই স্বল্প সময়ের র্যালিতে আপনার প্রশ্নের জবাব দিতে পেরেছি কিনা জানি না, তবে আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমার মুন্সিগঞ্জ এক আসনের প্রতিটি জনগণের প্রতি অনুরোধ করব, আপনারা একটা বার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের সেই প্রেমের পার্টি জাকের পার্টির কর্মকাণ্ড নিয়ে এই ভালোবাসা এবং কল্যাণের জন্য এই পার্টিকে গ্রহণ করেন এবং এই পার্টিকে আপনার সমর্থন প্রদান করেন। ধন্যবাদ।
এদিকে এদিকে করেন, আপনি ধরেন, এটা সামনে না, ঘুরবেন ঘুরবেন।
জাকের পার্টি, জাকের পার্টি।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। সমগ্র দেশে ব্যাপী জাকের পার্টির প্রতিদিন 101টি সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকের জাকের পার্টি মুন্সিগঞ্জ জেলা।
ওই একতালে বলো, কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, সবাই বলো এক তালে এক সুরে, সুরে সুরে সুর মিলাইয়া তালি দিয়া এক তালে সবাই বলো, জোরসে বলো, জোর হলো না ও ভাইয়েরা, হাতের তালে মুখে বলে মালখানগর জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, সরার ভাইয়ের, সরার ভাইয়ের, তোমার আমার এক তালে এক সুরে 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 সুর মিলাইয়া সবাই বলো, সারা বাংলায় জোয়ার আছে, লাভ উঠেছে, ফুল ফুটেছে, জনগণের ভালোবাসায় সিক্ত হলো জাকের পার্টি, জাকের পার্টি।
সামনে কয়েকজন না, সামনে কেউ না, সব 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 ফ্রি করে, সব ফ্রি করে। দর্শক, সমগ্র দেশব্যাপী জাকের পার্টি সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এর ধারাবাহিকতা আজকের মুন্সিগঞ্জ জেলা।
গোলাপ ফুল উঠেছে, গোলাপ ফুল উঠেছে, গোলাপ ফুল, কোকিল ডাকে, গোলাপ ফুল, কোকিল ডাকে, গোলাপ ফুল, পাখি ডাকে, গোলাপ ফুল, মনে মনে, গোলাপ ফুল, তোমার আমার, গোলাপ ফুল, মনে মনে, গোলাপ ফুল, ভালোবাসা, গোলাপ ফুল, জোয়ার হবে, গোলাপ ফুল, গোলাপ ফুল, জানাইয়া যাই, গোলাপ ফুল, শোনাইয়া যাই, গোলাপ ফুল, হাই হাই, গোলাপ ফুল, মালদানগর, গোলাপ ফুল, ও ভাইয়েরা, গোলাপ ফুল, ও চাচারা, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, কোন দিকে ভাই? গোলাপ ফুল, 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 সবাই বলো, গোলাপ ফুল, এক তালে, গোলাপ ফুল, এক সুরে, গোলাপ ফুল, এক তালে, গোলাপ ফুল, এক সুরে, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
ভাই রাস্তা যাওয়ার সময় হাঁপাই দেবেন গা এখন ওই।
একটু আসতে ভাই, একটু আসতে, পিছনে একটু আসতে। ভালোবাসার গোলাপ ফুল, প্রিয় নেতা, গোলাপ ফুল, তোমার গোলাপ ফুল, ভালোবাসার প্রিয় নেতা, গোলাপ ফুল, ফয়সাল ভাই, গোলাপ ফুল, ফয়সাল ভাই, গোলাপ ফুল, ফয়সাল ভাই, গোলাপ ফুল, ফয়সাল ভাই, গোলাপ ফুল, জাকের পার্টি, গোলাপ ফুল, জাকের পার্টি, গোলাপ ফুল, জাকের পার্টি, গোলাপ ফুল। এই মুহূর্তে দরকার জাকের পার্টি সরকার, এই মুহূর্তে দরকার জাকের পার্টি সরকার। লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়, ফয়সাল ভাইকে দেখা যায়, জাকের পার্টির পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়, জাকের পার্টির পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়, লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। এই মুহূর্তে দরকার জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার।